This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আজ মাঘী পূর্ণিমা এবং মাঘী পূর্ণিমা উপলক্ষে হুগলির ত্রিবেণীতে মহাকুম্ভে শাহী স্নান করতে বহু পুণ্যার্থীর ভিড় এবং সকাল এগারোটা থেকে শুরু হবে শাহী স্নান। ইতিমধ্যেই কিন্তু কড়া নিরাপত্তার ব্যবস্থা রয়েছে এবং বহু পুণ্যার্থীর ভিড় লক্ষ্য করতে পারা যাচ্ছে ত্রিবেণীতে। তিন দিনের কুম্ভ মহোৎসব, সকাল এগারোটায় শাহী স্নান, শোভাযাত্রা সহকারে পরিক্রমা করবে সাধুরা। ত্রিবেণীকে বলা হয় মুক্তবেণী এবং দক্ষিণ প্রয়াগ। তিন দিনের এই মহাকুম্ভ উৎসবে কড়া নিরাপত্তা ব্যবস্থা, বসানো হয়েছে ওয়াচ টাওয়ার। এবং triveni থেকে সরাসরি, hooghly triveni থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। আমরা সুচারুর কাছে সরাসরি পৌঁছবো এবং জানতে চাইবো বা দেখতে চাইবো ঠিক কি ছবি দেখা যাচ্ছে শাহী স্নানের।
আগামী এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার।
দেখো, একেবারে প্রয়াগরাজের মতোই যারা পশ্চিমবঙ্গবাসী প্রয়াগরাজের এই ভয়ানক ভিড় এবং তার সঙ্গে যানজট পরিস্থিতি ঠেলে পৌঁছতে পারবেন না, অথচ তাদের মনে একটা পূর্ণ অর্জনের আশা রয়েছে, সেই দিকটাকে মাথায় রেখেই hooghly জেলা প্রশাসন এবং বাঁশবেড়িয়া পুরসভা এই উদ্যোগ নিয়েছে। এবং আমরা রয়েছি সপ্তর্ষির ঘাটে। হাজার হাজার পুণ্যার্থী ইতিমধ্যেই আজকে এই শাহী স্নান পর্বে অংশ নিচ্ছেন। সপ্তর্ষির ঘাটের সেই ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং পুলিশ প্রশাসনের তরফে একটা সুবন্দোবস্ত ঘাটে যাতে কোনোভাবেই কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, পুলিশ প্রশাসনের আধিকারিকরা তারা এই এখানে উপস্থিত রয়েছেন। এবং পুণ্যার্থীরা এই যে একটা ব্যারিকেড করে দেওয়া রয়েছে, ড্রাম দিয়ে, জলের ড্রাম এবং দড়ি দিয়ে ব্যারিকেড করা হয়েছে, সেই ব্যারিকেড ভেঙে তারা যাতে জলের বেশি অংশে না যান সেই নিয়ে সতর্কতা রয়েছে। এবং hooghly জেলা প্রশাসন এবং তার সঙ্গে বাঁশবেড়িয়া পৌরসভার উদ্যোগে এই মহাপুণ্য স্নান triveni সঙ্গমে, একটা সময় অনেকে বলেন বা কথিত আছে সাতশো বছর আগে এই triveni সঙ্গমেও কিন্তু কুম্ভ স্নান হতো, ঠিক প্রয়াগরাজের মতো। ফলে এই ত্রিবেণীকে দক্ষিণের প্রয়াগ বলা হয়, আবার অনেকে বলেন মুক্ত বেণী। রিভার পুলিশেরও জলপথে নজরদারি রয়েছে। আমি শুভঙ্করকে একটু উঁচু করে, ক্যামেরা একটু উঁচু করে দেখাতে বলবো। এই মুহূর্তে শাহী স্নানকে সামনে রেখে ঘাটে একেবারে ভিড় আমরা দেখতে পাচ্ছি এবং পুলিশ প্রশাসনের আধিকারিকরা অত্যন্ত তৎপরতার সাথে সেই ভিড়কে সামলাচ্ছেন যাতে পুণ্যার্থীদের কোনো অসুবিধে না হয়, তারাও একেবারে শৃঙ্খলভাবে ঘাটে প্রবেশ করতে পারেন, একে একে স্নান সেরে আবার ফিরে যেতে পারেন। স্নান হয়ে যাওয়ার পর কোনো পুণ্যার্থীকে কিন্তু দীর্ঘক্ষণ ঘাটের ওপরে থাকতে দেওয়া হচ্ছে না। যে ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি, এই মুহূর্তে পুলিশ প্রশাসনের আধিকারিকরা রয়েছেন, ওয়াচ টাওয়ারের মাধ্যমেও নজরদারি চলছে। একটু ওয়াচ টাওয়ারের ছবিটা দেখাতে বলবো শুভঙ্করকে। এই মুহূর্তে ওয়াচ টাওয়ারে পুলিশের আধিকারিকরা রয়েছেন, তারা ওপর থেকেও নজর রাখছেন যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে যায়। এই মুহূর্তে ঘাটের ছবিটা, আরও একবার ঘাটের ছবিটা দেখাবো। পুণ্যার্থীরা পুণ্য লাভের আশায় এবারের এই ত্রিবেণীর মহাকুম্ভ উৎসব, তিন দিনের এই উৎসব, তিন দিনের এই উৎসবের আজকে দ্বিতীয় দিন এবং দ্বিতীয় দিনে আমরা দেখতে পাচ্ছি লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ একেবারে হাজার হাজার পুণ্যার্থী পুলিশের সহযোগিতাতে এবং প্রশাসনের সহযোগিতাতে তারা প্রবেশ করছেন এই ঘাটে এবং পুণ্য স্নান শুরু হয়েছে। বাঁদিকের অংশের ছবিটা দেখাতে বলবো, যেটা বলা হচ্ছে যে আজকে কিন্তু শাহী মুহূর্ত, শাহী স্নান, ভালো যোগ রয়েছে দুপুর এগারোটা থেকে দুপুর একটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। এই সময় এগারোটা থেকে একটা চুয়াল্লিশ এই পর্যায়ে সে কারণে এই ত্রিবেণীর ঘাটে বা এই সপ্তর্ষির ঘাটে ভিড় জমিয়েছেন। যে ছবি আর প্লাস নিউজের পর্দায় ধরা পড়ছে, পুলিশ প্রশাসনের শীর্ষ কর্তারা, শীর্ষ আধিকারিকরা তারা উপস্থিত রয়েছেন এবং একটা অনিন্দ্য সুন্দর পরিবেশ এখানে রয়েছে। যে ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি যে পুণ্যার্থীদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে স্নান হয়ে গেলে স্নান হয়ে গেলে তারা যেন ঘাটের ওপরের অংশে অপেক্ষা না করেন, অযথা ভিড় না বাড়ান। আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসনের আধিকারিকদের সঙ্গে পুণ্যার্থীদের একটা সুন্দর বোঝাপড়া এবং সেটা মেনেই তারা এখানে সেটা করছেন। একেবারে এই তিন নদীর সঙ্গমের পাড়েই রয়েছে মা গঙ্গা, সেই গঙ্গা দেবীর আরাধনা চলছে। স্নান করে আসার পর দেবী গঙ্গার চরণে অর্পণ চলছে, পুজো পাঠ চলছে। সেই ছবি আজকে এই শাহী স্নানের মুহূর্তে ধরা পড়ছে এবং একটা অনিন্দ্য সুন্দর পরিবেশ এখানে, নান্দনিকতায় ভরা পুণ্য লাভের আশায় শুধুমাত্র প্রয়াগরাজ নয়, এই বাংলাতেও এই বাংলাতেও এই বাংলার triveni সঙ্গমেও আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষের ভিড়। এই মুহূর্তে অকাতরে মানুষ আসছেন এবং বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে তারা আসছেন, স্নান পর্ব তারা সারছেন। আমি একটুখানি কথা বলবার চেষ্টা করব দর্শনার্থীদের থেকে। কোথা থেকে আসছেন?
আমি বাঁশবেড়িয়া থেকে আসছি।
বাঁশবেড়িয়া।
হ্যাঁ,
কেমন লাগছে এই স্নানের মুহূর্ত?
খুব ভালো।
একেবারে অনেকেই এই স্নানের মুহূর্তকে উপভোগ করছেন। ঘাটে যাওয়ার আগে দড়ি ফেলা হয়েছে, আমি যে জায়গাটা দেখাতে চাইবো, দড়ি ফেলা রয়েছে, দর্শনার্থীরা খানিকটা পরেই ধরবেন এবং তারা ধীরে ধীরে এগিয়ে আসবেন। যে ছবি আমরা দেখতে পাচ্ছি, দড়ি ফেলে পুলিশ টান টান করে রাখছে। ঘাটে একটু ভিড় কমলে তবেই যেতে দেওয়া হচ্ছে। এখানে স্বেচ্ছাসেবক প্রতিনিধিরা রয়েছেন, তারা গোটা বিষয়টি দেখছেন এবং পুলিশ প্রশাসনের সঙ্গে সহযোগিতা করছেন যাতে ঘাটে কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি না হয়। এই সপ্তর্ষির ঘাটের অনেক ইতিহাস, অনেক মাহাত্ম্য রয়েছে। সেই মাহাত্ম্যের ওপর গুরুত্ব দিয়ে এবং এই কুম্ভ স্নানের উৎসবকে একেবারে অন্য মাত্রায় triveni সঙ্গমে করবার জন্যই আমরা দেখতে পাচ্ছি সেখানে তারা অপেক্ষা করছেন। অনেকে রয়েছেন, পুলিশ প্রশাসনের আধিকারিকরা রয়েছেন। আমি শুভঙ্করকে বলবো একটুখানি বার্ডস I ভিউতে ছবিটা দেখানোর জন্য, যতটা সম্ভব উঁচু করে দেখানো যায় তাহলে ভিড়টাকে খুব ভালোভাবে আমরা প্রত্যক্ষ করে আর প্লাস নিউজের দর্শকদের কাছে পৌঁছে দিতে চাইবো যে শুধু এলাহাবাদের প্রয়াগরাজ নয়, এই বাংলার triveni সঙ্গমও আজ হয়ে উঠেছে মহাপুণ্যতীর্থ, মহা উৎসবের মিলন ক্ষেত্র। উৎসব উৎস যেখানে সবাই, তাই তো উৎসব। আমি একটুখানি এখানে যারা স্বেচ্ছাসেবকরা রয়েছেন তাদের সাথে একটু কথা বলবার চেষ্টা করব। আপনারা দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন, এত মানুষের জমায়েত, কেমন লাগছে এই সুন্দর একটা স্নানের মুহূর্ত?
আমরা triveni বাসিন্দা, আমরা এই kumbhmela আমরা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করতে পেরে এত খুশি, এত খুশি, এত মানুষের সমাগম, আমরা সবাইকে মানে যাতে কারোর অসুবিধা না হয় তার জন্যই আমরা এই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছি।
একেবারে অনেকে অপেক্ষা করছেন, আরো অনেকের সঙ্গে কথা বলবো। এই যে দায়িত্ব নিয়ে আজকে মেনটেন করানোর চেষ্টা করছেন যাতে মহিলারা গেলে অসুবিধে না হয়, একেবারে প্রয়াগরাজের মতো triveni তে এই স্নান বিগত কয়েক বছর ধরে হচ্ছে, কেমন লাগছে আপনাদের এবং এই আয়োজন করতে পেরে আপনারা কতটা খুশি?
খুব সুন্দর, খুব ভালো লাগছে আমাদের। আমাদের এখানে এই kumbhmela অনুষ্ঠানটা হওয়ার দরুন আমরা খুব গর্বিত এবং খুব ভালোও লাগে। এই।
একেবারে সেই ছবি আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। পুণ্যার্থীরা একে একে আসছেন। একটু আগে আমি একেবারে গঙ্গার ঘাটে এই মুহূর্তে নিরাপত্তা বেষ্টনীটা দেখো, hooghly জেলা পুলিশ প্রশাসন, বাঁশবেড়িয়া পৌরসভা এবং hooghly জেলার পুলিশ সুপার, তারা এখানে একেবারে কর্তব্যরত পুলিশ অফিসিয়ালস তারা উপস্থিত রয়েছেন, অপেক্ষা করছেন পুণ্যার্থীরা। আমরা একটুখানি কথা বলবি বলি যারা স্নানের জন্য অপেক্ষা করছেন তাদের সঙ্গে একটু কথা বলবি। কথা কোথা থেকে আসছেন?
মধ্যমগ্রাম থেকে।
আজকের এই স্নানের জন্য অপেক্ষা করছেন নিশ্চয়ই, কেমন লাগছে এই স্নান হয়ে গেছে,
সত্যি খুব আনন্দ পেয়েছি চান করে, মানে মনে তৃপ্তি এসছে।
স্নান করেছেন?
না, এখনো হয়নি। রাধে রাধে, জানি না কখন কৃপা হবে, অপেক্ষা করছি।
এই সুন্দর মুহূর্ত, এই শাহী স্নান শুরু হয়ে গেছে, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ বলুন।
এই সুন্দর মুহূর্ত, শাহী স্নান শুরু হয়ে গেছে, কেমন লাগছে?
দারুণ দারুণ দারুণ। এখানে এসে এত সুন্দর ব্যবস্থাপনা, আমাদের ভীষণ ভালো লাগছে। আমরা আমাদের মানে কি বলবো বলে বোঝাতে পারবো না, তবে স্নানটা হয়ে গেলে আরো ভালো হবে, অপেক্ষা করছি।
অনেক পুণ্যার্থী স্নান হয়ে গিয়েছে, অনেকে আবার স্নানের জন্য অপেক্ষা করছেন। একেবারে triveni র সপ্তর্ষির ঘাটের যে এক্সক্লুসিভ ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি, একটা সুন্দর মুহূর্ত, সুন্দর পর্ব এখানে প্রত্যক্ষ করছেন এখানকার মানুষজন।
একেবারেই
এবং triveni সঙ্গম, যেখানে সাতশো বছর আগে কিন্তু সত্যি মহা কুম্ভে স্নান হতো। সেই বিষয়টাকে রিকল করবার জন্যই প্রশাসন গত দু বছর ধরে এই উৎসব করছে এবং আজকেও একটা অনিন্দ্য সুন্দর পরিবেশ কিন্তু আমরা প্রত্যক্ষ করছি।
একেবারেই তাই সুচারু, পরবর্তীতে আবারও তোমার সাথে যোগাযোগ হবে, কারণ দিনভর এই শাহী স্নানের ছবি তুলে ধরবো আমরা দর্শকদের সামনে। সুতরাং তিন দিনের এই ত্রিবেণীতে যে কুম্ভ মহোৎসব, সেই কুম্ভ মহোৎসবের আয়োজন করা হয়েছে এবং যেমনটা আমরা ছবি তুলে ধরলাম আপনাদের সামনে যে লক্ষ লক্ষ মানুষের ভিড়, লক্ষ লক্ষ ভক্তের ভিড় রয়েছে এবং কড়া পুলিশের নিরাপত্তা রয়েছে, স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবিকারাও রয়েছেন যারা কিন্তু এই নিরাপত্তাকে আরো জোরদার করছেন। ওয়াচ টাওয়ারের মাধ্যমে চালানো হচ্ছে নজরদারি এবং নো এন্ট্রি জোন করে দেওয়া হয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই শাহী স্নান শুরু হয়ে যাবে। যদিও সকাল থেকেই কিন্তু শাহী স্নান চলছে এবং নির্দিষ্ট সময়সীমার মধ্যেও বহু ভক্তরা চাইবেন এখানে স্নান সারতে এবং দিনভর সেই ছবি আপনাদের সামনে থাকবে যে কিভাবে নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং শাহী স্নান চালাচ্ছেন বিভিন্ন পুণ্যার্থীরা।
দূর দূরান্ত থেকে আগত সকল পুণ্যার্থীকে জানাই hooghly জেলার।